কাল আর পরশু দুর্দান্ত ওয়েদার ছিল, আজকের ওয়েদারটাও বেশ ভালো, একটু একটু মেঘলা, একটু রোদ দিচ্ছে। পোর্টল্যান্ডের লাইট হাউস দেখাচ্ছি।
আজকে ঘুরলাম পোর্টল্যান্ডের বিখ্যাত লাইট হাউস। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আগের ভ্লগেই তো বলেছিলাম, আগের দিনে সেই হোটেল ক্যান্সেল হয়ে যাওয়ার পর রাত 11টায় কোনো রকম একটা হোটেলে রুম পেয়ে রাতে একটু নিশ্চিন্তে ঘুমাতে পেরেছিলাম। খাওয়া দাওয়াটা ঠিক করে রাতের বেলা হয়নি, তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে হোটেলে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল সেটাই খেয়ে নিয়েছিলাম। খুব তাড়া ছিল আমাদের, তাই আর কোনো রকম ভিডিও করা হয়নি, কিন্তু ওই সেমই ব্রেকফাস্ট ছিল যেরকম এখানে দেওয়া হয়। আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম পোর্টল্যান্ডের লাইট হাউসে যাবার উদ্দেশ্যে।
তুকা তুকা।
গাড়ির ভেতরটা বেশ গরম হলেও বাইরেটা কিন্তু ভীষণ ঠান্ডা ছিল। আজকে হঠাৎ করেই মেঘ করে গেছে কেমন একটা। মেঘলা ওয়েদারে ঘুরতে তো আমার একদমই ভালো লাগে না। যাই হোক, তাও আমরা দুদিন রোদ ঝলমলে ওয়েদারে একটু ঘুরতে পেরেছি। আজকে যে জায়গাটা যাচ্ছি ভীষণ ইন্টারেস্টিং একটা জায়গা। আমি কখনো লাইট হাউস আগে দেখিনি, এই প্রথম দেখব। আগে কয়েকবার মুভিতে দেখেছি। আমরা যে হোটেল রুমটাই ছিলাম কাল রাতে, সেই রুমটাই দেখেছিলাম এই লাইট হাউসের একটা বিশাল বড় ছবি লাগানো ছিল। আজকে গিয়ে তাহলে দেখতে পাবো সেটা। আমরা রাস্তায় যেতে যেতে বুঝলাম আজকে যেরকম ভিড় থাকবে ভেবেছিলাম রাস্তায়, এতটাও কিন্তু ভিড় নেই, বেশ ফাঁকা ফাঁকা ছিল রাস্তাগুলো। কিন্তু রাস্তাগুলো এখান থেকে একটু ট্রিকি ছিল, বারবার আমরা ভুল করে ফেলছিলাম রাস্তাগুলো। আর যেতে যেতে এই গাছের পাতার রং দেখতে দেখতে যাচ্ছিলাম। আমি হয়তো নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতাম না যে গাছের পাতার রঙও এত সুন্দর হতে পারে। চলুন, প্রায় আমরা কাছাকাছি চলেই এসেছি, এইবার হয়তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব। বাকি দুদিন তো ভালোই কাটলো, ওই একটু আধটু অসুবিধা হয়েছে ওই আর কি। আজকের দিনটা ভালো ভালো কাটলেই হলো। মেইনের লাইট হাউসের কাছাকাছি জায়গাগুলো বেশ ফাঁকা, তাই যেতে যেতেই বুঝতে পারছিলাম এইবার হয়তো পৌঁছে গিয়েছি।
পৌঁছেই দেখলাম বিশাল ভিড়। এইবার সব থেকে কঠিন কাজ হলো এখানে একটা পার্কিং খুঁজে পাওয়া। এখানে কোনো রকম ট্যুরিস্ট প্লেসে তাও যদি হয় শনি রবিবার, তাহলে পার্কিং পাওয়াটা বিশাল দুর্লভ ব্যাপার। বেশ কয়েকবার মিস করলাম, সামনে গিয়ে দেখি পিছনের গাড়িটা বেরিয়ে গেল। বেশ কয়েকটা রো অনেকবার ঘোরাফেরার পর ফাইনালি আমরাও একটা পার্কিং এখানে খুঁজে পেলাম। দুর্দান্ত সুন্দর একটা জায়গা, আমি ভিউটা আপনাদের দেখাচ্ছি।
কাল আর পরশু দুর্দান্ত ওয়েদার ছিল, আজকের ওয়েদারটাও বেশ ভালো। একটু একটু মেঘলা, একটু রোদ দিচ্ছে। মানে হাওয়া না চললেই আমার ঠান্ডাটা একটু কম লাগে, হাওয়া চললেই আমার মানে কি বলবো কান টান একদম ফেটে যায়, এত ঠান্ডা লাগে আমার। আজকে পায়ে ওয়ার্মারটাও পরে এসেছি, সেজন্য ঠান্ডাটা কম। এখানে না ভীষণ ঠান্ডা পড়ে গেছে এখন থেকে, আর কিছুদিন থেকে তো আশা করি মাইনাস চলে যাবে। আপাতত এই টাইমটা একটা লং উইকেন্ড ছিল বলে ঘোরা হয়ে গেল। উফ, সামনের ভিউটা কি অসাধারণ লাগছে দেখতে।
অসাধারণ একটা ভিউ, চারিদিক খোলামেলা সবুজ ঘাসের সাথে এই রঙিন গাছের পাতাগুলো যেন আরও বেশি সুন্দর লাগছে দেখতে। এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে, এটা হলো পোর্টল্যান্ডের লাইট হাউস। আচ্ছা, এইবার বলি লাইট হাউসের কি কাজ এখানে। এই লাইট হাউসটি মেইনের একটি ঐতিহাসিক লাইট হাউস আর সব থেকে পুরনো। কাস্কো বে উপকূলটিতে রয়েছে বেশ অনেকগুলি ছোট ছোট দ্বীপ এবং উপকূলটি অনেকটা পাথুরে, তাই জাহাজ চলাচলের পক্ষে খুবই বিপজ্জনক। কোনোভাবে যদি নিয়ন্ত্রণ হারিয়ে জাহাজ কোনো পাথরে ধাক্কা মারে তাহলে আর রক্ষে নেই। তাই নাবিকদের সতর্ক করার জন্য আর সঠিক রাস্তা দেখানোর জন্য তৈরি হয়েছে এই লাইট হাউস। 1971 সালে তৈরি হয়েছে এই লাইট হাউসটি। আগেকার দিনে যখন GPS বা google ম্যাপ ছিল না, তখন আকাশে সূর্য, চন্দ্র বা নক্ষত্রের অবস্থান দেখে এবং কম্পাস ও সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে নাবিকরা মাঝ সমুদ্রের দিক নির্ণয় করতেন। কিন্তু উপকূলের কাছে এসে অগভীর জল ও ডুবে থাকা পাথর এড়িয়ে ঠিক কোথায় পৌঁছাতে হবে তার জন্য এই লাইট হাউসের আলোই সাহায্য করত। আরেকটা চমৎকার ব্যাপার হয়েছে এখানে, তাহলে সেটাও দেখাই। এই যে সমুদ্রের জলটা দেখুন, এখানে একদিকটা নীল আর আরেক দিকটা একটু ঘোলাটে। এটা কেন জানেন? আকাশে মেঘ থাকার ফলে। দেখুন, যেদিকটায় মেঘ নেই, নীল আকাশ, সেখানকার জলের রংটাও কিন্তু নীল দেখা যাচ্ছে। আর যেদিকটায় মেঘ আছে সেদিকে জলটা এরকম ঘোলাটে। চলুন, এইবার আকাশে রোদ সরে গিয়ে মেঘ করতে শুরু করেছে। এইবার আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে।
তো আমাদের এখন এখানে ঘোরাফেরা হয়ে গেছে। এইবার আমরা যাচ্ছি বস্টন। এখান থেকে বস্টন যেতে প্রায় 2-2.5 ঘন্টা লাগবে, তার থেকেও একটু কম লাগতে পারে। তারপর হোটেলে চেক ইন করবো, তার আগে কিছু খাবো দাবো আগে। তো এখানে ঘোরাফেরা হয়ে গেছে। প্রথমে যখন এসেছিলাম তখন খুব সুন্দর রোদ ছিল, এখন একদম মেঘলা হয়ে গেছে, তাই আর বেশি থাকবো না, বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
বেশ ভালোই ঘুরলাম এই জায়গাটা। এই মুহূর্তে এখান থেকে যদি না বেরোতে পারি, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে গেলে আর রক্ষে নেই। ঠিক এখান থেকে আমরা বস্টনের উদ্দেশ্যে বের হতেই এই অপূর্ব রাস্তাটা দিয়ে আমাদের যাত্রা শুরু হলো। চারিদিক কি অপূর্ব সুন্দর, যেন রং তুলি দিয়ে আঁকা।
আর ঠিক অর্ধেক রাস্তা পৌঁছাতে না পৌঁছাতেই বৃষ্টিটাও শুরু হয়ে গিয়েছিল। ভাগ্যিস ঠিক সময়ে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। পোর্টল্যান্ড থেকে বস্টনের দূরত্বটা খুব একটা বেশি না হলেও রাস্তায় ট্রাফিক পেয়ে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের। কিন্তু বস্টনের ট্রাফিকের সাথে পার্কিং এত টাইট, আবার তার সাথে ভীষণ কস্টলিও। গাড়ি একবার একটা জায়গায় পার্কিং করে আবার খেতে যাওয়ার থেকে ভাবলাম প্রথমে রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে একেবারেই বের হব আবার। এই গল্প করতে করতেই বস্টন আমরা পৌঁছে গিয়েছিলাম। বস্টন ঢুকেই দেখতে পেয়েছিলাম এই উঁচু উঁচু বিল্ডিং। এই রকম বিল্ডিং আমরা যখন নিউ ইয়র্ক গিয়েছিলাম তখন দেখতে পেয়েছিলাম। আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আর বস্টন ঢুকেই বুঝতে পেরেছিলাম গাড়ি চালানো এখানে বড্ড ট্রিকি। এই রাস্তায় কম করে আমরা 5 থেকে 6 বার ঘুরপাক খেয়েছিলাম। আমরা যেহেতু নতুন এখানে, আর ডিসির তুলনায় গাড়ির সংখ্যাটাও অনেকটাই বেশি, তাই বেশ কয়েকবার রাস্তা ভুল করে একই জায়গাতে ঘুরপাক খেয়ে তারপর ঠিক রাস্তায় উঠতে পেরেছিলাম। ইউনাইটেড স্টেটসের খুব পপুলার সিটি হলো বস্টন। বস্টনের কিছু খুব ফেমাস জায়গার ব্যাপারে আমি আমার নেক্সট ভ্লগে বলবো। এখন আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আপাতত এটাই আমাদের আজকের ঠিকানা। গাড়ি পার্কিং হয়ে গেলে আমরা ভেতরে গিয়ে চেক ইনের ফর্মালিটিসগুলো আগে করলাম। আমি না, আমার হাজব্যান্ডই করলো। আমি ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই এই জায়গাটায় বসে অপেক্ষা করছিলাম। ঠিক 10 মিনিট পরে আমাদের চেক ইনের ফর্মালিটিস হয়ে গেলে আমরা চলে গেলাম আমাদের রুমের দিকে। তো গিয়ে রুমে আমরা রেস্ট করি, ফ্রেশ হই। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। বাই।